আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Cooking রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ ও মজাদার একটি রেসিপি। আর রেসিপিটা হলো ছোট মাছ দিয়ে শীতকালের সবজি বেগুন, সিম ও টমেটো দিয়ে। এই রেসিপিটা একেবারেই সহজ। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে রেসিপির জন্য প্রথমেই আলু, সিম ও টমেটো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তার সাথে কেটে নিয়েছি পেঁয়াজ ও মরিচ। এই মাছগুলো আমি প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, একটু হলুদের ফাঁকি আর একটু মরিচের ফাঁকি দিয়ে মেখে রেখে দেব কিছু সময়ের জন্য। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তা গরম করে এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাছ। আমি এক এক করে সমস্ত মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পাশে ভালোভাবে ভেজে নেব। আমার দুই পাশে ভালোভাবে ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন এগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে নরম করে নেব। নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সজের ফাঁকি, জিরার ফাঁকি ও এক চামচ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে মশলা আমরা ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু ও সিম। নেড়ে চেড়ে এই সবজিগুলো আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং ঢেকে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না এই সবজিগুলো গলে যায়। এই পর্যায়ে আমরা দিয়ে দেব কেটে রাখা টমেটো। এগুলো আমরা ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নেব।
সব সবজিগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দেব ঝোল। ঝোল আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তরকারিতে বলক চলে আসলে এই পর্যায়ে আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর 8-10 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আজকে আমাদের সবজি দিয়ে মাছ রান্না। তাহলে দেখতেই পারলেন খুব সহজে কয়েকটা সবজি দিয়েই গুঁড়া মাছগুলো খুব সহজে রান্না হয়ে গেছে। আপনারা এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। যদি আমার ভিডিওটি আপনি পরবর্তীতে দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে ভিডিওটি ছাড়লেই অবশ্যই আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।